আজকে আমি পটল দিয়ে খুবই সুস্বাদু ও একদম নতুন একটি রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রান্নাটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য আমি এখানে 5টি পটল নিয়েছি আর পটলের দুই সাইড কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে পটলের পরিমাণ বেশি করে নিতে পারেন, আমি এখানে অল্প পরিমাণে বানাবো, যার জন্য 5টা পটল নিয়েছি। এবার ছুরির সাহায্যে পটলগুলোকে ওপর থেকে এইভাবে ছিলে নেব, খুব বেশি করে খোসা ছাড়াবো না। তো প্রত্যেকটি পটল আমি এইভাবে ছিলে নিচ্ছি। এবার ছিলে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা পটল ছেলা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের সাহায্যে পটলগুলোকে ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, এখন গরমকাল, প্রায় প্রত্যেক দিনই প্রায় সকলের বাড়িতেই পটল রান্না হয়। তো পটল তো আপনারা বিভিন্নভাবে রান্না করেন, কিন্তু আজকে আমি যেভাবে পটলের রান্না দেখিয়েছি এভাবে একদিন রান্না করে দেখবেন, এটি খেতে যতটা ভালো লাগে, এটি একদম নতুনত্ব একটি রান্না। এভাবে রান্না করলে কিন্তু সকলের মন জিতে নিতে পারবেন, কারণ এটি এত টেস্টি হয় খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি এ থেকে পটলের যে বীজগুলো, সেই বীজগুলো একটুখানি বেছে ফেলে দেব, কারণ খাওয়ার সময় এই বীজগুলো মুখে পড়লে খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো এই রান্নাটি করার জন্য চেষ্টা করবেন একটু কচি পটল নেওয়ার। এবার এই গ্রেট করা পটলগুলোকে বেশ হাত দিয়ে চিপে ভালো করে জল বার করে নেব, কারণ পটলগুলো ফ্রিজে ছিল আর এই জন্য পটল থেকে বেশি পরিমাণে জল বেরোচ্ছে। আপনারা কিন্তু গ্রেট করে নেওয়ার পর পটলগুলো এইভাবে চিপে নেবেন, এতে কিন্তু এক্সট্রা অনেক জল থাকে, সেই জলটা কিন্তু বের করে নেওয়া ভীষণই দরকার। বের করে নিলে রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। আর আপনারা যদি বের না করেন সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খেতে অতটা সুস্বাদু লাগবে না। তো পটলের দেখতে পাচ্ছেন জল চিপে বার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার ঝালের জন্য কয়েকটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা যদি পটল থেকে জল বার করে না নেন সেক্ষেত্রে মাখার সময় বেসনের পরিমাণ বেশি লাগবে আর রান্নাটি একদম বেসন বেসন হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন ভালো করে জল চিপে নিতে। তো সমস্ত উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে গোল গোল আকারে বল তৈরি করে নিচ্ছি। আপনারা চ্যাপটা করেও বানিয়ে নিতে পারেন, শেপটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এগুলোকে আমরা পটলের কোপ্তা কারিও বলতে পারি।
তো বন্ধুরা, আমি এটি নিরামিষভাবে রান্না করেছি, আপনারা চাইলে আমিষভাবে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। তো দেখতে পাচ্ছেন সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর তেল দিয়ে দিলাম, তেল গরম করে নিয়েছি। এবার পটলের যে কোপ্তা বানিয়ে রাখলাম সে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে ভেজে নেব। আমরা যেরকম বড়া ভাজি ঠিক সেভাবে ভেজে নেব। তো এগুলো ভেজে নেওয়ার পরে শুধুও কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কালার হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এগুলোকে বেশ ভালো করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে দেখতে পাবেন আর ভিডিওগুলোও কিন্তু সবার আগে দেখতে পাবেন। আর আপনারা চাইলে রান্নাটি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব বা নিকটবর্তী আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নিতে পারেন। তো এখানে পটলের কোপ্তাগুলো ভেজে নিয়েছি, এখন একটা একটা করে পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও পটলের নতুন নতুন রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো পটল ভেজে তুলে নেওয়ার পর কড়াই যে তেল ছিল তার মধ্যে 2 টুকরো দারচিনি আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এবার 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তো তেলের ওপর আদা বাটা দিলাম, যার কারণে বেশিক্ষণ নাড়াচাড়া না করে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। তো এবার এই দুটো মশলা বেশ ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কালারের জন্য অল্প হলুদ দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য অল্প পরিমাণ কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। যেহেতু পটলের কোপ্তার মধ্যে হলুদ দিয়েছি আর আগেও তেলের ওপরে একটু হলুদ দিয়েছিলাম, যার কারণে এখন অল্প পরিমাণে হলুদ দিলাম। তো রান্না আমি খুবই অল্প পরিমাণে করছি, যার জন্য মশলার পরিমাণও অল্প ব্যবহার করেছি। এবার মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চিনি দেওয়ার পরে মশলা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে 1 বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসেছে। তো এই রান্নাটি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আপনারা যদি রান্নার পরিমাণ বেশি করেন সেক্ষেত্রে মশলার পরিমাণও কিন্তু বেশি দিতে হবে। তো ঝোল ফুটতে শুরু করেছে, এখন ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কোপ্তা ঝোলের মধ্যে দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করব না, এখন একবার নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা লাগিয়ে 2 মিনিট মতো হতে দেব। তো 2 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন ঝোল অনেকটা কমে গেছে। এখন নাড়াচাড়া করে দিচ্ছি আর ওপর থেকে কিন্তু 1 চা চামচ মতো গরম মশলা ছড়িয়ে দেব। তো এইটুকু ঝোল রাখা অবস্থাতেই নামিয়ে নেব, কারণ এটি ঠান্ডা হলে ঝোল সম্পূর্ণভাবে টেনে নেবে। এটি কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে বেশ দুর্দান্ত লাগে। আপনারা একদিন হলেও রান্নাটা বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে।